ভিউয়ার্স, বাড়িতে আসছে মেহমান, ভাবি দিতে মুরগি ধরার জন্য। এই যে এই মুরগটা ধরা লাগবে, কিন্তু ধরবো কিভাবে? দাবড়ে দাবড়ে ধরবো, দাবড়ে দাবড়ে ধরা লাগবে। এই যে ইয়াগুলো পালমানগুলো আসি দাঁড়ায় আছে। ধর ক্যামেরা ধর, আগে না আগে না আগে না।
এ ঠিকই যাবি বালগামা, সব কিছু দেখা যাবি। কি মনে করিস ক্যামেরা এটা কি মনে করিস? এই এই গেল গেল গেল, এ ধরো ধরো ধরো, মুরগিটা মুরগিটা কই গেল? এই যে এই যে কই গেল? ওই যে সামনে গেছি। হ্যাঁ আনার নয়, ওই যে সামনে গেছি। এই যে এই যে এই যে বাড়াইছে বাড়াইছে, এই যে নাল মুরগ। এ ধর এ ধর, এ গেল গো। মোর নঙ্গিটা খুলে গেছি।
এই এই ধরছি ধরছি, বাচ্চা বড় ছোটা গিয়েছে, বড় না ছোটা হয়েছি।
এই ছোটটা ধরা বসছি দেখো, বড়টা না ধরি অল্প ছোটটা ধরা বসছি।
ওইখানে না আর আগে ওটা না আর দাবড়াস না।
ওই জব করে তাড়াতাড়ি আনতে
জব করবো ভিডিও করবো। আয় আয়,
না তো জুতা আমি
কি হলো রে?
তুই আজকে শেষ। বড় ধরে রেখেছে, বড় পানি গেছে, ছোটা ধরা বসছে, ছোটাকেই জবাই হবে। ধর ধার তাড়াতাড়ি ধার দে,
ভালো করে ধাপ দে।
কাল্লা ফেলে দিস না আবার সেই দিনের মতন। ধর সেদিন ওরে কোয়েল পাখি জব করবে ধরছি, একেবারে এমন ফেস দিছে কোয়েল পাখি কাল্লা একদিকে বডি একদিকে। আজকে সেই একই কাহিনী করবো, এটা বডি কাল্লা একদিকে বডি আর একদিকে। হয়েছে দাদা, হয়েছে না? ধর ধর ধর, আগে জব করিস না, জবে করার আগে।
তুই
মুরগিটা ধরলাম আমরা, নাম হলো ভাবির, কারণ মুরগিটা দাবড়াইছি না, মুরগিটা দাবড়াইছি, মুরগিটা অনেক ক্লান্ত হয়ে গেছে, আর ভাবির কাছে গেছে, ভাবি থাপা দিয়ে দিচ্ছে, আর ভাবির নাম হয়ে গেছে। মুরগিটা কেটা ধরছে ভাবি?
আমি।
তুমি কিভাবে ধরছ?
খাবার দিয়ে
দাবড়াইছে কেটা? প্রমাণ প্রমাণ গা দেখেন কি অবস্থা, মানে নেশপেশ হয়ে গেছে না, পায়ের কাছে গেছে থাপা দিয়ে ধরছে, তার নামে দলিল হয়ে গেছে।
দলিল করে জান লাগবে এখন।
এই সেই শয়তান মুরগি, শিলাও শেষ, ওরাও শেষ।
আর একটু আর কাটাও শেষ হবে, আর একটু আর খাওয়া শেষ হবে।
ফসফস করে কাটো তাড়াতাড়ি, দেন 2 মিনিট কাটা হয়ে যায়। কি পেঁপে পেঁপে দিয়ে ইয়ে হবে মুরগি
এগুলো হলো আলাদা করি,
আলাদা করি।
ভিজে ফেললাম।
আর ওটা আলাদা।
সি হাত ঘুম যাবি আরে।